ডাকে দেখা যাচ্ছে একটি কলম ও একটি বইয়ের মূল্য একত্রে ৯৫ টাকা। কলমটির মূল্য ১৫ টাকা বেশি এবং বইটির মূল্য ১৪ টাকা কম হলে কলমটির মূল্য বইয়ের মূল্যের দ্বিগুণ হতো। তো বইটির মূল্য কত? আমরা যদি এখানে বইটির মূল্য এক্স টাকা ধরে নেই, যেভাবে ধরা আছে আমি নিচে লিখে রেখেছি, কলমটির মূল্য তাহলে কত হবে? যেহেতু একত্রে মূল্য, তো ৯৫ টাকা থেকে এটা মাইনাস করলাম। এখন যে তো কলমের মূল্য যেহেতু ১৫ টাকা বেশি, তাহলে কলমের মূল্য এখানে আমরা ৯৫ মাইনাস এক্স বের করছি, আর ওখানে দেওয়া আছে ১৫। তাহলে কলমের মূল্য ১৫ টাকা বেশি হলে আমরা সেটা কত হয় এটা আমরা বের করে নেই। তো কলমের মূল্য ১৫ টাকা বেশি, তো বেশির জন্য আমরা লিখতে পারি বেশি হলে সমান সমান ৯৫ মাইনাস এক্স, এটা তো কলমের মূল্য ছিল, তাহলে বেশি হলে প্লাস করব আমরা আরও ১৫ টাকা। তো আবার বলা আছে যে বইটির মূল্য ১৪ টাকা কম হলে, যেহেতু বইটির মূল্য ১৪ টাকা কম হবে, তাহলে বইটির মূল্য আমরা বের করছিলাম এক্স, এখন তাহলে কত হচ্ছে? বইটির মূল্য ১৪ টাকা কম হলে আমরা লিখলাম, তাহলে এক্স মাইনাস সমান সমান দিয়ে আমরা কি লিখব? এক্স মাইনাস ১৪। এখন প্রশ্ন হচ্ছে যে কলমটির মূল্য বইয়ের মূল্যের দ্বিগুণ হবে, এই শর্তে কলমটির মূল্য বইয়ের মূল্যের দ্বিগুণ হবে। তাহলে আমরা উপরে এখানে আমরা লিখি যে বইয়ের মূল্য যেহেতু দ্বিগুণ হবে বইয়ের মূল্যের, তাহলে বইয়ের মূল্যকে ২ দ্বারা গুণ করলে কলমের মূল্য সমান হবে। তাহলে এক্স মাইনাস ১৪, এটা ছিল ২ গুণ করলাম সমান সমান, এখানে আমরা যোগ করে নিতে পারি ৯৫ প্লাস ১৫, এটা ১১০ হবে। তাহলে আমরা ১১০ মাইনাস এক্স লিখতে পারি, এখানে ১১০ মাইনাস এক্স লিখলাম। এবার আমরা এপাশে ২ দ্বারা গুণ করে দিই, দেখি 2x minus কত হবে, ১৪ দুগুণ ২৮ সমান সমান ১১০ মাইনাস এক্স, এক্স এই পাশে নিয়ে আসলে 3x হবে, 2x plus x লিখলাম, ১১০ প্লাস ২৮, আমরা এখানে যোগ করে লিখতে পারি ১৩৮। আর নিচে আমরা এখানে এক্স আর 2x যোগ করলে 3x হবে, 3 এই পাশে আসলে ভাগ হবে, তো ১৩৮কে ৩ দ্বারা ভাগ করলে বেরোয় আসবে কত? ৪৬। তার মানে বইয়ের মূল্য হচ্ছে ৪৬ টাকা। তো এভাবে আমরা অঙ্কটি সমাধান করতে পারি, যদিও অঙ্কটা অনেকটা টুইস্ট করে দিয়েছে।